হৃদয় সিহিরিয়ে যদি দেখাইবার পারতাম, মনের যত জালার আছে বাজান কইয়া গো বোঝাইতাম। তাপিত প্রাণ শীতল করতাম, তাপিত প্রাণ শীতল করতাম, কাটাইতাম সুখের নিশি গো হৌ হৌ, কাটাইতাম সুখের নিশি। তার এই আমরা কতই ভালোবাসি, যেই দিন খোতে দেখাসে তার দুই নয়নে ঘুমাসে না একলা গোরে, যেই দিন খোতে দেখাসে তার দুই নয়নে ঘুমাসে না একলা গোরে। প্রেম গুণ পইরা আমার, প্রেম গুণ গো, প্রেম গুণ পইরা আমার গোল দিয়া প্রেম রশি তোর, আমরা কতই ভালোবাসি। এক এক হো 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 হো। বিদেশি রে প্রাণ সপিলে কান্দে তে হয় মানিসি রে শাম দরে বিদেশি বন্ধু রে আল্লাহ, কেন বা কান্দাইলি রে শাম পাগল বানাইলি রে রে শাম তোরে বিদেশি বন্ধু রে আল্লাহ। হো হো
আল্লাহ ও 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 আল্লাহ
নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আল্লাহ ও আল্লাহ আল্লাহ ও
ও আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার চির সাথী, অন্ধকার কই বলের বাতি, আপনি আমার নয়নের নয়ন। আল্লাহ ও ও ও ও রহমাতাল লিল আলামিন, ওগো নবীজি নবীজি গো, রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহ আল্লাহর নবী মায়ার নবী
আল্লাহ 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 আল্লাহ
রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহ আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ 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 দেখিয়া হযরত বিল্লাল প্রেম গতে হই আমাতাল, দেখিয়া হযরত বিল্লাল প্রেম গতে হই আমাতাল, পাইলেন কত উমায়ার জালাতন।
আল্লাহ।
দেখা তাকার প্রেম ভক্তি, ওগো নবীজি নবীজি গো, দেখা তাকার প্রেম ভক্তি, বিল্লাল কর দিলেন মুক্তি, পাইলেন বিল্লাল নবীর দর্শন। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের। যেই যখন আপনার আশেক হই কবরে তাহার নাগিব, যেই যখন আপনার আশেক হই কবরে তাহার নাগিব, সেই জন করে না বয়ে কাল সমন। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই আশায় আব্দুর রহমান আল কাদরি রেজভী তোমার চরণ ধরে পাইতে আমরা নবীর দর্শন। আল্লাহ ও ও ও ও ও ও ও ও ও। পুরের বাহির করলো আমার আই বানাইল দাসী তার, আমরা কতই ভালোবাসি। মুর্শিদ কেন বুঝে না গো তার, এই আমরা কতই ভালোবাসি। I I দেখায়া তোর রূপের ঝলক মনে কইরা সে উদাসী তার, এই আমরা কতই ভালোবাসি। I I I ও ও ও। বহুদিনের বহু কথা রাইখাছি মনে, আশা ছিল খুলে কইব পাইলে গোপনে। বহুদিনের বহু কথা রাইখাছি মনে, আশা ছিল খুলে কইব পাইলে আল্লাহ। হাই কাছে গেলে সব বহুলে যাই, পোকায়া যাই প্রেম নিঘিসি তার, এই আমরা কতই ভালোবাসি। আল্লাহ হৌ হৌ হৌ। হৃদয় সিহিরিয়ে যদি দেখাইবার মনের যত জালার আছে বাজান কইয়া গো বোঝাইতাম, তাপিত প্রাণ শীতল করতাম, তাপিত প্রাণ শীতল করতাম, কাটাইতাম সুখের নিশি গো। হৌ হৌ কাটাইতাম সুখের নিশি তার এই আমরা কতই ভালোবাসি। যেই দিন খোতে দেখাসে তার দুই নয়নে ঘুমাসে না একলা গোরে, যেই দিন খোতে দেখাসে তার দুই নয়নে ঘুমাসে না একলা গোরে, প্রেম গুণ পইরা আমার, প্রেম গুণ গো, প্রেম গুণ পইরা আমার, গোল দিয়া প্রেম রসি তোর, আমরা কতই ভালোবাসি। এক এক হো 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 হো। বিদেশি প্রাণ সপিলে কান্দে তে হয় মানিসি রে শাম দরে বিদেশি বন্ধু রে আল্লাহ, কেন বা কান্দাইলি রে শাম পাগল বানাইলি রে রে শাম দরে বিদেশি বন্ধু রে আল্লাহ। হো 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 যতনে সাজাইলাম সজ্জা, যতনে সাজাইলাম সজ্জা, সখী গনে দিল লজ্জা রে। অনগার ও নিদ্রাতে কাটাইলাম শো করে নিশি রে শাম দরে বিদেশি বন্ধু রে আল্লাহ।
হ্যাঁ হো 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 এ রাত রহই না নিশি কালে, এ রাত রহই না নিশি কালে, মনের আগুন দ্বিগুণ জ্বলে রে। আব্দুর রহমান বেবে বলে কে বাজাইব রে বাসি ও রে ও শাম ধরে বিদেশি বন্ধু রে আল্লাহ। হো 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 হো। তাই বুঝি আজ বুক বেসে যাই, তাই বুঝি আজ বুক বেসে যাই নয়নের জলে, আমায় কাদালে গো মুর্শিদ, আমায় কাদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালে গো দয়াল, আমায় কাদালে। ভালোবাসা করে যে জন হাই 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 পাশে গোটে তার জ্বালাতন, ভালোবাসা করে যে জন পাশে গোটে তার জ্বালাতন, শুকনো আকাশ দেখতে যেমন পাতা নাই ডালে গো দয়াল, পাতা নাই ডালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে গো মুর্শিদ, আমায় কাঁদালে। ভালোবাসার একই রীতি কাঁদিতে হয় দিবারাতি, ভালোবাসার একই রীতি কাঁদিতে হয় দিবারাতি। তবু নামের মালা গেতি, তবু নামের মালা গেতি পরে বগলে গো দয়াল, পরে বগলে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে গো দয়াল, আমায় কাঁদালে। রহমানের এই না কথা প্রাণ হেয়ার দি ও না বেতা, রহমানের এই না কথা প্রাণ হেয়ার দি ও না বেতা। থাকতে যদি না পাই সেতা, যদি না পাই সেতা চাই না মরিলে গো দয়াল, চাই না মরিলে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে গো দয়াল, আমায় কাঁদালে। হো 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া সালাতুন ইয়া আলাইকুম। বাবাজি রে, অনেক রাত্র হয়ে গেছে, মাঘে রমজান, রমজানুল মুবারক, মেহমান আমাদের কাছে আসতেছে। আগামী দিন রাত্রে দিবাগত রাত্রে মনে হয় সে হাতে হবে। রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন, রাত নাজাতের দশ দিন রোজাগুলি রাখবেন। রোজা চলাকালীন মিথ্যা বলতে পারবে না, হিংসা দেখাইতে পারবে না, মিশা কথা বলতে পারবে না, চুগলখড়ি করতে পারবে না, কারো মনে আঘাত দিতে পারবে না, দিলে রোজা নষ্ট হয়ে যাবে। এগুলি থেকে বেঁচে থাকবেন। আল্লাহকে ভয় করবেন, নবীকে ভালোবাসবেন, মা বাবার খেদমত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ওলি আল্লাহর পক্ষে থাকবেন। যারা এখনো মুর্শিদ ধরেন নাই তাড়াতাড়ি মুর্শিদ ধরেন। যার পীর নাই তার পীর হলো শয়তান। মরিয়া কবরে যাবেন, নবী কবরে থাকবে না। মিশকাত এবং মুসলিম শরীফের হাদিসে প্রমাণ, নারী পুরুষ সকলকে মুরিদ হইতে হবে। মুরিদ না হইয়া মারা গেছেন, হাসরের মাঠে জাহিলিয়াতের মধ্যে দাঁড়াবেন, জান্নাতের বারিন্দা যেতে পারবেন না। আপনারা কি নবীর হাতে হাত রেখে, আল্লাহর হাতে হাত রেখে আল্লাহর হয়ে কবরে যাবেন, না শয়তানের হয়ে যাবেন? আল্লাহর হয়ে যাবেন। আজকে মরলে কালকে কবর। যারা বিভিন্ন জায়গা মুরিদ হয়েছেন তারা বলবেন আমি যা বলি তওবার নিয়তে। কিসের নিয়তে? যারা বিভিন্ন দরবারে বায়াত হয়েছেন তারা বলবেন তওবার নিয়তে। এই মুহূর্তে যারা নবীজির হাতে হাত রেখে বায়াত দিবেন তারা বলবেন বায়াতের নিয়তে। এক মিনিট ডাইন হাতটা এভাবে ধরেন, বলেন আমি বায়াত হইতেছি নূরে খোদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে মাওলানা আব্দুর রহমান রেজভী সাহেবের উসিলা নামাজ পড়িব, রোজা রাখিব, উপযুক্ত হইলে হজ যাকাত আদায় করিব, সত্য তরিকা তরিকায়ে কাদরিয়া গ্রহণ করলাম, আল্লাহ তুমি কবুল করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাতটা মুখে মুখে মুছে দেন।